আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আর মাত্র পনেরো মিনিট পরই পাঁচই আগস্টের সময় শেষ। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে দু হাজার পঁচিশের পাঁচই আগস্ট এক বছর গত হলো। প্রধান উপদেষ্টা সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করেছেন জাতির উদ্দেশ্যে। সঙ্গে ছিলেন দেশের অনেকগুলি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। কি ছিল ঘোষণা সেই ঘোষণাপত্রে? প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রে জাতির উদ্দেশ্যে আঠাশটি পয়েন্ট উপস্থাপন করেছেন। বিপ্লবে যে আটশো চৌত্রিশ জন মারা গেছে, সরকারি গ্যাজেট যে প্রকাশ করেছে সে হিসেবে বলছি, তার মধ্যে একশো তেত্রিশ জনও কিন্তু শিশু। কি পেলাম আমরা বিগত এক বছরে? সে হিসাবটা কি দেশের জনগণ করছে? যে বিপ্লবের মধ্যে দিয়ে, যে আত্মাহুতির মধ্যে দিয়ে, যে গ্যাজেট আজকে প্রকাশের মধ্যে দিয়ে এক বছর শেষে ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, মূলত এই ঘোষণাপত্রের পাঠের উদ্দেশ্য কি? বিশ্লেষকরা মনে করছেন, যারা রাজনীতিবিদ তারা মনে করছেন আগামী সরকার যে গঠিত হবে তারা এই জুলাই বিপ্লবকে সাংবিধানিকভাবে অন্তর্ভুক্তি করবে। প্রধান উপদেষ্টার বক্তব্য মতে জুলাই শহীদদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হয়েছে। শহীদ, তাদের পরিবার, যারা আহত হয়েছেন তাদের পরিবার এবং যারা এই বিপ্লবে অংশগ্রহণ করেছেন তারা এবং তাদের পরিবারকে আইনি সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি এবং অভিপ্রায় ব্যক্ত করেছেন। মূলত জাতির উদ্দেশ্য কি আসলে এটাই ছিল। দর্শক, বাঙালি ইতিহাস বহু ত্যাগের, বহু রক্তের, বহু ত্যাগ তিতিক্ষার এই ইতিহাস পেরিয়ে আজও বাঙালি তাদের প্রাণ বিসর্জন দিচ্ছে। জীবনের সবচেয়ে সবচেয়ে যে মূল্যবান বিষয়টা, মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার জীবন, তার প্রাণ। বাঙালি যদি বারবার সে প্রাণ বিসর্জন দিয়ে আসছে জাতির মুক্তির জন্য, জাতির সুন্দর ভবিষ্যতের জন্য, একটা স্থিতিশীল রাষ্ট্রের জন্য, দেশের জনগণ এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর এবং স্বাধীন একটা রাষ্ট্রের স্বাদ উপভোগ করার জন্য। বাঙালিরা পরিশ্রমী, বাঙালিরা খুবই বুদ্ধিদীপ্ত, বাঙালিরা অলস নয়, কিন্তু পরিশ্রমী বললে ভুল হবে, কঠোর পরিশ্রমী। পৃথিবীর হাতে গোনা মনে হয় কয়েকটা দেশই বাকি আছে, তাছাড়া বাকি সবগুলো দেশে বাঙালিরা কাজ করছে রাষ্ট্র গড়ার জন্য, পরিবার গড়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আসছে। সে পরিশ্রমের ফসল এই সোনার বাংলা, আমাদের Bangladesh. জুলাই চব্বিশে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর কত রক্ত দিতে হবে, আর কত প্রাণ বিসর্জন করতে হবে। এরপরও কি আমরা আমাদের রাষ্ট্রকে যে রাস্তায়, যে পথে, যে রাষ্ট্র আমরা দেখতে যাচ্ছি, রাষ্ট্রকে আমরা পেয়েছি, নাকি পাওয়ার জন্য কোনো রূপরেখা দাঁড় করতে পেরেছি? প্রিয় দর্শক, এই প্রশ্নগুলি শুধু আমার নয়, আমার মতো এরকম লক্ষ কোটি বাংলাদেশিদের, যারা দেশে এবং দেশের বাইরে অক্লান্ত পরিশ্রম করার পরও কাকচক্ষুর মতো তাদের দৃষ্টি নিবন্ধিত আছে আমাদের দেশের দিকে, মাতৃভূমির দিকে। কি হচ্ছে আগামীর চিন্তা, কি হবে আগামীর রাষ্ট্র তৈরির রূপরেখা, কি পদক্ষেপ নেওয়া হচ্ছে জাতির ভবিষ্যতের জন্য। প্রিয় দর্শক, কথাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা আমি জানি না। যদি দেশের প্রতি আপনার কোনো মায়া ও ভালোবাসা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের এই কথাগুলিকে আপনি সমর্থন করবেন।